আসো শ্রাবণ আসো জেরি তুমি কি হিরো হতে চাও সাইডে যাও ভিডিও করে দাও কাজ করো পারবা না ভিডিও করতে তুমি ওই যার ভিডিও করলে ভিডিও করতেই হাঁড়ায় থাকো তোমার ভিডিও করি আমি কি খবর তো হার্ট আউট তো গছিয়ে লেনা আচ্ছা আরে কি খবর তো কেমন আছস দেখে না কত কত যাই আরে কি র জয় রলি 543 to 100 অ্যাকশন আরে কি খবর তো কেমন আছস ভালো আছস তুমি দাঁড়াও না দাঁড়াও না তুমি ডাউনই থেকো হ্যাঁ আমি আমি আমার মতো ও ব্যালেন্স করে তুমি দাঁড়াতে খেলতে যাও রলি অ্যাকশন আরে কি খবর তো কেমন আছস ভালো আছস ঘরে হাত দিয়ে রাখ ঘাড়ে হাত দিয়ে রাখে হঠাৎ করে দেখবি ঘাড়ে হাত থাকলে কথা দেখে মানে বিষয়টা হচ্ছে কি